নমস্কার, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমরা ওই একই রকম আছি। তো যেহেতু কালকে বলেছিলাম টিকিটটা আমাদের হয়ে গেছে Vellore যাওয়ার, তো আজকে আমরা সকাল সকাল রওনা দিচ্ছি। এখন 6টা বাজে। তো এই যে আমরা স্টেশনে চলে এসেছি টোটোতে করে, বাড়ির থেকে মাসিরা একসঙ্গে আমরা সবাই চলে এসেছি। আর এখানে আছে মা, মাসি, আমি, দাদা, প্রীতম আর মানা, আমরা এই ছয়জন আছি। দাদা পেছনের কামরাতে উঠেছিল, সেখান থেকে দেখার জন্য এই যে ওর বাবা দেখো হাত বাড়িয়ে ডাকছে যে এই কামরাতে আছি, তার জন্য দাদা ওখান থেকে এখানে চলে আসছে। আমি দাদাকেও দেখাচ্ছি, দাদাটা মাসির ছেলে। এই যে মাসি দেখা যাচ্ছে, এটা আমার মাসি, আর এই সাইড দিয়ে উঠছে ওই যে আসছে, এটা আমার দাদা। তো এই দাদাটাই নিয়ে আসছে আমাদেরকে, যেহেতু ও আগে পরে এসছে, অনেকবার এসছে, অনেকবারই এসছে, 7-8 বার ওর আসা হয়ে গেছে, তো মোটামুটি ও কিছুটা চেনে। আমরা যেহেতু অনেকগুলো লোক আসবো আর সবাই নতুন, তো এদিক ওদিক থেকে অনেক কিছু হয়তো জানবো না, বুঝতে পারবো না, তো প্রথমবার আসছি বলে দাদাকেও সাথে নিয়ে যাচ্ছি। নেক্সট টাইম থেকে হয়তো নিজেরাই চলে আসতে পারবো, বাট প্রথমবার তো দাদাকে সঙ্গে করেই নিয়ে যাচ্ছি। জানি না ওখানে গিয়ে কী হতে চলেছে, ডক্টর ঠিকঠাক পাবো কি না, বা সব কিছু আমাদের সঙ্গে সব ঠিকঠাক হবে নাকি। তো এই যে চাঁদপাড়া থেকে আমরা ট্রেনে উঠে গেছি, এখান থেকে শিয়ালদা যাব, দেন সেখান থেকে একটা ট্যাক্সি করব, ট্যাক্সিতে করে আমরা হাওড়া পৌঁছাবো, আর সেখান থেকে আমাদের ট্রেন আছে। তো আগে পৌঁছাই হাওড়া পর্যন্ত, পরে সব কিছুই আপনাদের সঙ্গে শেয়ার করব। আর ভিডিও কেমন লাগছে এটা অবশ্যই বলবেন। সত্যি বলতে আগে পরে সেভাবে কখনো এত দূর জার্নি করা হয়নি, তার জন্য না মনের মধ্যে একটু তো কেমন কেমন লাগছে, কিন্তু আশ্বাস আছে যে প্রথমবার সাথে মা আছে, প্রীতম আছে, দাদা আছে, মাসি আছে, কোনো কিছুই সেইভাবে ম্যাটার করবে না, সব কিছুই I hope, মানে হোপফুলি সব ঠিকঠাকই হবে, ভালোভাবে হবে। তাহলে চলো ঠিক আছে, একেবারে দেখাবো। শিয়ালদা পৌঁছে গেছি আমরা, এখান থেকে নেমে ফির কী করছি সেটাও দেখাচ্ছি। আর এদিকে দেখো মানা তো পুরো ট্রেন এরকম দেখতে দেখতেই কাটিয়ে দিল যে নামতে হবে, ওর শুধু বাইরে জানলার ধারে ওকে বসতে দিতে হবে। আর ট্রেন দেখতে, প্লেন দেখতে এত ভালোবাসে, মানে রিয়েলওয়ালা দেখতে এত ভালোবাসে যে কি আর বলবো। তো শিয়ালদাতে নেমে সেখান থেকে ওই যে বললাম একটা ট্যাক্সি ধরবো, কথা মতো ট্যাক্সিও পেয়ে গেছি আমরা। তাহলে চলো, তো এই আমরা এখন পৌঁছে গেলাম হাওড়াতে। তো মোটামুটি তো সব ঠিকঠাকই চলছে এখনও পর্যন্ত, যেহেতু দিনটা 15ই আগস্ট, তো কি হয়েছিল চারিদিকে আর জানি না কেন, যেহেতু আমরা সকাল সকাল বেরিয়েছিলাম, একদম নো ট্রাফিক, একবারও ট্রাফিকে ফাঁসিনি। হ্যাঁ একটা বার, বাট সেটা 15 সেকেন্ড, তেমন কিছু না, সেকেন্ড 15-30 সেকেন্ডের জন্য, এক মিনিটও না, কি বলবো সত্যি, মানে কোনো প্রবলেম হয়নি আসতে। এখন দেখা যাক পরে গিয়ে নেক্সট কী কী হয়। তো এতক্ষণ তো সব ঠিকঠাক আছে, তো একটু নার্ভাস লাগছে যে ওই জায়গাতে গিয়ে কেমন হবে। এ দেখো হাওড়া স্টেশনে চলে এসেছি। এখানে এসে সবাই মোটামুটি বসে পড়েছি, কিন্তু এসে দেখলাম ট্রেন 1.5 ঘন্টা লেট, ট্রেন আসতে 1.5 ঘন্টা লেট হবে। তো বাস বসে বসে ওই হাসি মজা চলছিল, কারণ সময়টা তো পাস করতে হবে। এটা যেমন মা মাসি সবাই আছে, দেখাচ্ছিল ওপরের ফ্যানগুলো একটু দেখ কত বড় বড়, মানে আগে করেছি কিন্তু এইভাবে এতটা করা হয়নি আর কি। তো এদিকে দেখো শিবমের পাপাও ঘুমাচ্ছে, শিবমও ঘুমাচ্ছে, কিভাবে সেটাই সবাইকে দেখানোর যে ও নিচে না, সব সময় ওর বাবার কাছে, ওর বাবা যতক্ষণ থাকবে একদম বাবার কাছে, খাওয়া শোয়া। দেখো নিচে শোয়নি, ওর বাবার কোলের উপরে শুয়ে আছে। আর এখানে যেমন আমরাও ভাত এনেছিলাম, মা সকাল সকাল উঠে এখন ভাত আলু সেদ্ধ করে দিয়েছিল, আর মাসি এনেছিল ভাত ডিমের তরকারি, তো মোটামুটি সেগুলো দিয়েই খাওয়া দাওয়া হয়েছিল। তারপর আমাদের ট্রেন যখন লেগে গেল, আমরা ট্রেনে উঠে বসবো তার জন্যই তাড়াতাড়ি খেয়ে নিয়েছি। আর এদিকে দেখো ট্রেনের মধ্যে কিভাবে শিবমকে রাখতে হয়, রাখার জন্য বাস কী কী প্রসেস করতে হয়, শুধু দেখতে থাকো, তখন আমি কোনো কথা বলবো না, বাস ওর অ্যাক্টিভিটিসগুলো দেখো।
ওই একটা
সেটাই চলছে।
তুমি এইদিকে ট্রেন দেখো, আমি এইদিকে ট্রেন দেখি। দেখো
না না, তুমি দেখো না, আমাকে দেখাও বাস।
ট্রেনই চলে গেল।
চলে গেল।
না না না, এই
ওই কি যাই বলো, বাড়িতে কথা বলেছো? দাদা মাসিকে বলেছো ফোন করে? ফোন লাগাবো আমি?
হুম
ওইখানে কি?
হুম হুম হুম।
মার ওখানে ফোন ঢুকছে না না?
বাবা, বাবার টাতে করো, আমি কথা বলে নিয়েছি।
বাবা নয় আসে একটু বাড়ি।
সঙ্গে কথা বলো। কি হচ্ছে আমার সঙ্গে এরকম করছো?
আমি করতে বলবো না।
হ্যাঁ, শুধু মোবাইলই দেখতে পাচ্ছি। হ্যালো,
राजू मंडल और प्रशांत
হ্যাঁ, আমার মানা কি বলবে শোনো, কতগুলো ট্রেন দেখেছে, কতগুলো ন্যাশনাল ফ্ল্যাগ দেখেছে।
खाना नहीं है, पैसे
এরকম করে কেন বলো?
चार्जेस लगेगा।
20-25টা
तो आप क्या खाइएगा वो बोलिए, वो कर देंगे।
20-25 বলে দাও। হ্যাঁ বলো, কথা বলো।
2025টা দেখেছি, 25 ন্যাশনাল ফ্ল্যাগ আর 20 ট্রেন দেখেছি।
वेज में पनीर है, नॉन वेज में चिकन। रात को अंडा मिलेगा।
20
हाँ, चिकन कर दो।
বলো, ট্রেন আর শুধু ট্রেন।
235 रेट एक है।
আর ন্যাশনাল ফ্ল্যাগ আমরা দেখেছি, কত দেখেছি?
बोले चाहिए वेज का भी सेम रहेगा, बिल दे देंगे तो बिल रहेगा तो सब ज़्यादा रहेगा, शताब्दी दुरंतो में बिल रहता है।
থার্ড না, আমরা ন্যাশনাল ফ্ল্যাগ 25 দেখেছি।
आप बोलिए क्या खाइएगा, वो कर देंगे, बिल दे देंगे बस।
হ্যাঁ, 26
एक नॉन वेज, एक दोनों ही नॉन वेज कर दें,
26 দেখে বলবে।
26 ট্রেন আছে।
दोनों ही नॉन वेज।
আর এইদিকে 27, এইদিকে 28, এইদিকে 29।
और रात को अंडा मिलेगा, अभी अंडा नहीं मिलेगा।
কত হয়ে গেল? 9 হয়ে গেল। সব আমাদের, সব আমাদের।
আপনারা কিছু লাগলে
কথা বলো।
আমি ওইদিকে থাকবো, হ্যাঁ, যা লাগবে চেয়ে নেবো।
ট্রেন গেল। হ্যালো,
হ্যালো,
আস্তে আস্তে আস্তে,
কথা তো বলছি, করবো।
একটু শোক, এখানটায় যার জায়গা সে দেখো।
কে পড়বে না বলো। দিদুন বলছে কি করছে, মোবাইলটা পড়ে যাবে পিছন থেকে, হ্যাঁ ধরে নাও।
দিদুন বসে আছে, ঠিক করে দাও।
হ্যাঁ, कौन खाएगा पिज्जा?
कौन खाएगा पिज्जा? 10 रुपए का पिज्जा।
रुपये का पिज्जा।
देखो,
मम्मी खाएगा
मम्मी खाएगा पिज्जा।
पिज्जा। ये
ড্যাডি খায়গা।
এটা ক্লোজ, এটা ক্লোজ।
না, প্রথম থেকে पिज्जा पिज्जा पिज्जा, कौन खाएगा पिज्जा?
ওকে,
10 रुपए का पिज्जा। এখন লাইট চলে গেল,
লাইটটা বন্ধ করো।
তাকাও শিবম,
এখানে লুকিয়ে রেখে দিই।
এবার দাদাকে বলো চলে আসতে।
আল্লাহ,
কেন আর যারা নতুন আসবে তাদের করবে না?
তাদের চেক করবে সিট নাম্বার।
আমাদের আমাদের আর করবে।
তাহলে সারাদিন ইয়ে করতে থাকবে।
অল্প একটু, অল্প একটু করো।
আচ্ছা, হাওড়া থেকে বিশাখাপত্তনমে ঢুকে গেল।
না না, এখান থেকে এইটুকু।
আমি খেলবোই না।
না, দেখো দেখো, এখান থেকে একটু এইটুকু করো।
এই হাওড়া থেকে বিশাখাপত্তনমে ঢুকলো, আমি অত দূরে হাত দিতে পারবে না।
না না, হাওড়া
হ্যাঁ, এই হাওড়া থেকে বিশাখাপত্তনমে ঢুকলো, ঢুকে এই যে ইঞ্জিনটা আছে বিশাখাপত্তনমের সামনে, আমাদের সামনে লেগে আছে, ওই ইঞ্জিনটা চেঞ্জ হয়ে যাবে। চেঞ্জ হয়ে যে নতুন একটা ইঞ্জিন আসবে রেলের, সেই ইঞ্জিনটা এরকম ভাবে ঘুরে এই জায়গায় লাগবে। আমরা তো সামনে আছি এখন, ওই ইঞ্জিনটা তখন এই জায়গায় লেগে এখান থেকে টেনে নিয়ে যাবে, এখান থেকে বিশাখাপত্তনমটা এরকম টেনে নিয়ে যাবে, তখন আমরা পিছনে পড়ে যাবো।
না, আরেকবার বলতো এখান থেকে।
ওটা মানে একটা ছবি
হুম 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 হুম।
উঠছে না।
হ্যাঁ, এরকম কি করব, অসম্ভব।
আন্না আন্না পেন্ডিকা পেন্ডিকা। আর কত
কত ভালোবাসি আমি, আমার কেউ মানা ভালোবাসে না।
ভালোবাসি। তুমি করে মিথ্যা কথা বলো, তাই ভালোবাসি।
আমি কখন মিথ্যা কথা? চোখ বন্ধ,
মিথ্যা কথা বলে না, মিথ্যা কথা।
চোখ বন্ধ করতে পারে।
বাবা, ওপরে একটা আন্টি কেন বসে আছে?
বসে না, শুয়ে আছে।
কেন কেন আমাদের এখানে কেন শুয়ে আছে?
আর যেটা ঘুম পাচ্ছে তাই, তোমার ঘুম পাচ্ছে না তাই।
আন্টিরা সবাই এখানে কেন ঘুমাতে পারিনি? এখানে কেন ঘুমাচ্ছে বলো?
কথা না।
হ্যালো ভাবি, hello,
Hi.
bye bye, tata.
না রাখো, দোনো রাখ দো।
ওকে। शाम को 7 बजे।
কোন ক্লাসে পড়ো? কোন ক্লাস? আন্টিটা ঘুমাচ্ছে, আন্টিটা ডিস্টার্ব করো না, আসো।
কেন ঘুমাচ্ছে এখন? ঘুমানোর টাইম, কেন ঘুমাচ্ছে এখন?
হচ্ছে হ্যালো, ওকে বললো ডাক্তার ঘুমাচ্ছে।
জানি কেন ঘুমাচ্ছে, ঘুম পাচ্ছে তাই ঘুমাচ্ছে।
ক্ষতি হয় না। একটা ফেস দিয়ে দিলাম।
ওকে,
আর বলছি
না হাত দিয়েছেন, লেট হয়ে গেছে, তারপরে দিয়েছি। লাইটটা অফ করে দিই। শোনা,
হাত দাও
তুমি, তা এটা রেখে দাও, আর খেতে হবে না, খাবার চলে এসছে।
আর ভাত খাওয়ার পরে খাবে।
দাও দাও।
দাঁড়াও দাঁড়াও, আমি খুলে দিচ্ছি, তুমি একটু খুলে দাও, মাকে হেল্প করে দাও, আমি তাহলে দেখাতে পারবো সবাইকে।
খুলে দিচ্ছি, খুলে দিচ্ছি।
তোর কি
এই আস্তে আস্তে, কথা বলতে হয়। এখন আর কথা বলবে না, সবাই এবার ঘুমাবে। হ্যাঁ বাবা, এখন আর কথা বলবে না, সবাই ঘুমাবে।
খেয়ে দেবে ফোন দেখবো গো বাবা না,
কিছুটা ফোন দেখবে। এই দেখো, এ যদি ইয়ে না দেয় বলে দিয়েছে, স্পুন যদি না দেয়, এখনো তো আসবে। হ্যাঁ দিয়েছে, সবগুলোকে দিয়েছে।
আরে দেবে না কেন, যাবে ওই সময় হয়তো পড়ে গেছে, জলদি
দিনের বেলা না তাড়াহুড়ো,
লেট হয়ে গেছিল না। ওয়াও, কি সুন্দর আলু ভাজা।
না, এটা রান্নাটা বলে ভালো করেছে, করছে আর কি।
পনিরের তরকারি,
গন্ধটা তো ভালোই বেরোচ্ছে। দুপুরে এটা তো সুন্দর হয়েছিল, এখন কি জানি এদিক দিয়ে পড়ে যাচ্ছে একটুখানি। এটা
পড়বে না, পড়বে না। এটা রুটি, হ্যাঁ বের করে দেবো, আপনি বের করে নেন, হাত আপনি বের করে নেন ওটা। এটা ডাল, হলো
হুম, হ্যাঁ দেখি আমি একটা।
ডেজার্ট। এই যে চামচ, চামচ দিয়ে খেতে চাইলে চামচ, ঠিক আছে।
আর না খেতে চাইলে দাও, চামচটা তুলে রাখি।
নেক্সট ডে মর্নিং মে সকাল সকাল কি ব্রেকফাস্ট দিয়ে গেল। এদিকে আছে ব্রেড আর একটা আছে ডিমের অমলেট, আর একটু বাটার দিয়েছে, সস দিয়েছে, মোটামুটি যে যেরকম খাবে সেরকমই ভালো কিছুই দিয়েছে, চা দিয়েছে। আর সাইডের জানলা দিয়ে এত সুন্দর ভিউ দেখতে পাচ্ছি, আর কি দরকার, বাস দেখতে থাকো তোমরা, আমরা উপভোগ করতে থাকি। এখন নেমে গেছি রানীগোন্ডা নামে একটা জায়গা আছে সেখানে, এখানে নেমে গেছি। আর এখান থেকে আমাদের আর একটা ট্রেন ধরতে হবে, তার জন্য একটু জেনে বুঝে নিচ্ছিলাম যে কোথার থেকে ট্রেনগুলো ছাড়ে। আর সব থেকে বড় জিনিস, এখানের ওয়েদার অসাধারণ, এখানের মানুষগুলো অসাধারণ, এত সুন্দর দেখতে। হতে পারে সবাই পরিষ্কার না, যেমন আমরাও বাঙালিরাও সবাই পরিষ্কার না, কেউ ফর্সা, কেউ কালো, কেউ হালকা শ্যামলা। তো এখানে এত সুন্দর না ফেস কাটিংগুলো সবার, সত্যি বলছি, মানে একদম পুরো মিষ্টির মতো, খুব সুন্দর। আর আপনাদের কেমন লাগছে এটাও বলবেন। আর আমার না সত্যি দেখতে খুব ভাল লাগছে, যেহেতু আমি পাহাড় ভীষণভাবে পছন্দ করি। সমুদ্রে এখনও যাওয়া হয়নি, তবে যতটুকু দেখেছি মাউন্টেন দেখেছি, আর সেটাই আমার ভীষণ পছন্দের হয়ে গেছে। যেহেতু সমুদ্র দেখিনি, এখন যদি কেউ আমাকে বলে যে কোনটা বেশি পছন্দের, পাহাড় না সমুদ্র, তো আমি কোনো কিছু না ভেবেই বলে দেব পাহাড়, এতটা ভালোবাসি। চলে এসেছি কাটপাট্টি জংশন, সেখানে নেমে আমরা একটা অটো করে নিয়েছি। স্টেশনের বাইরে অনেক অটো থাকে, তো সেখান থেকেই তোমরা অটো করে নিতে পারো। ফার্স্ট টাইম ওরা অচেনা দেখলে অনেকটাই ভাড়া চেয়ে বসবে, কিন্তু একটু দরদাম করতে হবে ওদের সঙ্গে, তো দেখবে ওরা একটু পরেই কমিয়ে দেবে। তো তুমি তোমার এফোর্ট মতো করে নিও, যেহেতু বাঙালি রক্তে থাকে দরদাম করা। তো এই আর কি, আমরা এখন এখান থেকে অটো ধরে যাচ্ছি হসপিটালের ওখানে। আর ওখানে তো অনেক রুম ভাড়া পাওয়া যায়, সামনেই তোমরা খুঁজে নিতে পারো, কম দামের বেশি দামের রুম পাওয়াই যায়, তো তোমরা ওখান থেকেই রুম খুঁজে নিতে পারো। আমরাও সেরকমই ওর সামনে থেকে একটা রুম খুঁজে নিয়েছিলাম আমাদের এফোর্ট অনুযায়ী। ঠিক আছে, তাহলে নেক্সট ভিডিও আবার পরে দেখাবো, ডিটেলসে জানাবো। আজকের মতো তাহলে টাটা, সবাই ভালো থাকবেন।